নমস্কার, আমি তিনাঞ্জন, TSNM news এ আপনাদের স্বাগত। আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবে, আমরা কিছু বলি না, এতে বলে সাধারণ মানুষ, এতে বলে প্রশাসন, এতে বলে জনগণ এবং আমাদের মাধ্যমে বার্তা বিভিন্ন জায়গায় পৌঁছয়। এবং আসানসোলের জামুরিয়া বিধানসভার চুলুলিয়ার সন্নিকটে আনন্দপুর এলাকায় যে রাস্তা নিয়ে ব্যাপক বিক্ষোভ হচ্ছিল, সেখানে পৌঁছন শুক্রবার দিন পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি এবং গ্রামবাসীদের কথা শুনে তিনি সরাসরি বলেন যে হ্যাঁ, ভুল হয়েছে, এস্টিমেটে ভুল হয়েছে এবং সে কারণে ঠিক মতো কিন্তু ওয়ার্ক অর্ডারে সব কিছু লেখা ছিল না, সে কারণে এই সমস্যা তৈরি হয়েছে, অবশ্যই ঠিক হয়ে যাবে। শুনুন সরাসরি লাইভ।
সেই রাস্তা ঠিক মতো হচ্ছে না এমনই দাবিতে কিন্তু গ্রামবাসীরা বিক্ষোভ শুরু করে এবং সেই বিক্ষোভের পরে রাস্তার কাজ বন্ধ হয় এবং যেই মাত্র খবর পৌঁছায় জেলা পরিষদে, সঙ্গে সঙ্গে ছুটে আসেন জেলা পরিষদের সভাধিপতি।
আমরা ভালো কাজ হোক সেটাই আমরা চাই। সভাধিপতি আছেন, ওনাকে আমরা সব বৃত্তান্ত বলি, উনি তো সব জানেন না। উনি বলছেন আমার খবর তো কেউ দেয়নি প্রথম থেকে, উনি তো সব আমাদেরকে বললেন যে আমাকে কেউ খবর দিলে নাই। উনি ছুটে এসছেন আজকে না, যে হাইলাইট হয়েছে বলে তো ছুটে এসছেন। আমাদের এত এত রয়েছেন, আমাদের সভাপতি রয়েছেন, উনি কেউ জানাই নাই। তাহলে
শুধু এই জামুরিয়া নয়, সারা বাংলায় আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে সারা বাংলা জুড়ে কুড়ি হাজার কিলোমিটার রাস্তা আমাদের হচ্ছে এখন। তো এটা হতে পারে কোনো জায়গায় হয়তো আমাদের ডিপিআর মানে করার সময় একটু ভুল থাকতে পারে, রাস্তাটা ইন্সপেকশন করার সময় হয়তো ডিপিআর ঠিক মতো করেনি, যেখানে আমাদের হয়তো প্রিমিক্স সিল আছে সের উপরে হয়তো লিখেছি প্রিমিক্স সিল করে দিতে হবে। এবার সেখানে যখনই করে তখনই তো গ্রামের মানুষ একটা সন্দেহ হবে যে আজকে একটা পিচের উপরে যদি এক ইঞ্চি হয়, হাফ ইঞ্চি হয়, তা টিকতে পারে না। এটা কিন্তু আমাদের আমাদের টেকনিক্যাল সাইড একটা ভুল আছে, এটা অস্বীকার করার নেই। কিন্তু যেখানে গর্ত থাকবে সেখানে ব্যালেন্স দিতে হবে, তারপরে সেখানে মিক্সিং ব্যালেন্স দিয়ে তারপরে রোলা করে রোলা করে জল দিয়ে ওটা বসিয়ে তারপরে আমরা প্রিমিক্স সিলটা করবো। গন্ডগোলটা এটা হচ্ছে কি, আমাদের শিডিউলে সমস্তটাই কিন্তু ব্যালেন্স ধরা নেই। যেখানে রাস্তাটা খুব ভালো আছে সেখানেই যখনই এরা সিল করছে তখন সিলের পরিমাণটা কম হচ্ছে। এটা কিন্তু আমরা ইঞ্জিনিয়ার দিক থেকে হয়তো এটা যারা করেছিলেন এস্টিমেটটা এস্টিমেটটা করার সময় ভুল ছিল। আমরা দেখছি এটা কীভাবে এটাকে পুনরায় রেকটিফাই করা যায়, আমরা সেইভাবেই যাতে রাস্তাটা টিকতে পারে, জনগণের কাজ, সরকারের টাকা ভালোভাবে হয়।
সরকারের টাকা, জনগণের কাজ, কাজ হলে মানুষ রাস্তা পাবে, এলাকা দিয়ে ভালোভাবে যাতায়াত করতে পারবে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো তাদের সঙ্গে যে ঠিক কি বলতে চাইছেন আপনারা।
কাজটা ভালো হোক, সুস্থভাবে হোক, হ্যাঁ, সবাই বেশ ইয়ে করুক, হ্যাঁ, ঝগড়া ঝামেলা করে তো দাদা কোনো লাভ নাই।
তো কাজটা আটকে গেল কেন?
আটকে গেলে একটু আমরা তার ভুল, মানে আমরা বুঝতে পারি না এই কাজে যে আমরা এত এতই ধরুন ইঞ্জিনিয়ার যেটা আমাদেরকে বুঝাইলেন যে না এরকমই কাজ আছে, হ্যাঁ এরকমই ওয়ার ওয়ার্ক অর্ডার বেরিয়েছে। আমরা তো আগে জানতাম না যে এত কিছু, এই জন্য আটকে গেছি। মানুষ
যারা এই সমস্ত অভিযোগগুলো তুলছিলেন, আপনি সভাধিপতিকে পুরো বিষয়টা বলছিলেন, কি চাইছেন আপনি, কি বলতে চাইছেন?
একদম যেটা শিডিউলে আছে সেইভাবে কাজ করতে হবে, পরিষ্কার একদম। মাল পুরোনো মাল সব চেঁচে ফেলতে হবে, ফেরে ব্লাস দিতে হবে, যেটা শিডিউলে আছে আর কি। ব্লাস দেওয়ার পর জল ডাস্ট দিতে হবে, তারপরে জল প্লাস হয় সে হারে সে হারে চলতে হবে।
যেমন ভাবে রাস্তা হয় তেমন ভাবে করতে হবে। আমি একটা প্রশ্ন আপনার কাছে করব, কিছুক্ষণ আগে সভাধিপতিকে এখানকার মানুষরা বলছিলেন যে কোনো খাওয়া খাওয়াই চলবে না।
এই কন্ট্রাক্টর শুধু চুরির ধান্দা করছে, হেগড়ে দেখাচ্ছে এলাকার লোককে, গ্রামের লোককে।
খালি হ্যাঁ
ওর কন্ট্রাক্টর লাইসেন্স বাতিল করা হোক। সভাধিপতির কাছে আমরা এটা অনুরোধ করবো।
বাস বাস বাস,
সভাধিপতির কাছে একটাই কথা বলবো, ওর লাইসেন্সটা বাতিল করা হোক।
হ্যাঁ কাজ করে নেবো।
ও হেগড়ে দিয়ে বলছে কাজ করে নিয়ে চলে যাবো। ও কি এমন মস্তানা যে হেগড়ে দিয়ে কাজ করে নেবো?
হ্যাঁ এক জায়গায় বন্ধ হয়েছে, দু জায়গায় বন্ধ হয়েছে,
না না, সেইভাবে যদি যদি ধরুন রাস্তার কাজটা বন্ধ হয়ে যায়,
হ্যাঁ, ও চুরির ওপর হেগড়ে দিচ্ছে। সভাধিপতির কাছে গ্রামবাসীর একটাই দাবি, এবার লাইসেন্সটা প্রথমে ক্যান্সেল করা হোক, লাইসেন্সটা বাতিল করা হোক।
ক্যান্সেল করা।
যদি ধরুন রাস্তার কাজটা বন্ধই হয়ে যায় তাহলে তো গ্রামের মানুষ রাস্তা পাবে না, তাহলে তো আরো অসুবিধা হবে।
না, রাস্তা যে শিডিউল আছে শিডিউল অনুযায়ী হোক, নাহলে ওর ওর লাইসেন্স বাতিল করা হোক।
বলছি রাস্তাটা যেমন শিডিউলে আছে সেটা তো হবেই। প্রথম কথা, এই রাস্তাটাকে ইঞ্জিনিয়ার দিয়ে আবার সার্ভে করা উচিত যে কোথায় কোন জায়গাটা প্রবলেম হচ্ছে, কতটা দরকার, সেই নিয়মিত কাজ হলে এখানকার মানুষের যেটা দাবি সেটা তো করতেই হবে।
এইখানে আছে সভাধিপতি, চলে
আবার ইঞ্জিনিয়ার দিয়ে সার্ভে করে যেখানে যেমনটা প্রয়োজন সেটা করলে আরও ভালো হবে।
আছে এখানে সবাই আনন্দ করে।
সভাধিপতি আছেন, উনি তো সমস্ত রকম এই সাধারণ মানুষের কথা মেনে নিয়েছে। এবার আমাদের উচিত হচ্ছে কাজটা আমাদের দেখে নেওয়া, আর ওনার উচিত হচ্ছে সার্ভে করে পুনর পুনর্বার সার্ভে করে যেখানে যতটা ফিটনেস দরকার সেইভাবেই কাজটা করা।
একদমই তাই। আমরা একটু কথা বলার চেষ্টা করবো কন্ট্রাক্টরের সঙ্গে, যেখানে তারা আছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে ঠিক কি সমস্যা হচ্ছে এই কাজটা করতে গিয়ে এবং কেন কাজটা বারবার আটকে যাচ্ছে। দাদা, আমরা একটু কথা বলবো যে শিডিউলে ভুল ছিল, কি হয়েছে এখন?
ভুল। এখন হয়েছে যে এই যে সভাধিপতি সাহেব বললেন, এটা পিকিং আপ বলে ওটাকে, করে পরে রাস্তাটা করতে হবে, এটা ঠিক নয়, এটা শিডিউলে ধরাই নেই। নাম্বার ওয়ান। আর নাম্বার টু, এখানকার লোক যেটা বলতে চাইছে সেটা হচ্ছে পাথর, কোনো জায়গায় পাথর কোথার থেকে আনতে হবে সেসব নেই, পাচামি না ইয়ে ভ্যারাইটিও কোনো লেখা নেই। তাতে অতএব এরা পাচামি দিয়েই কাজটা করছে, হয়তো ভুল থাকতে পারে।
আপনারা আপনারা এখন কি করবেন? আবার যারা দাবি,
না না, যদি অফিস বলে তাহলে একে পরিষ্কার করে করতে হবে।
আমরা সকলের সঙ্গে কথা বললাম, ঠিকাদার সংস্থার সঙ্গে কথা বললাম, তাদের দাবি শিডিউলে ভুল ছিল, যদি সভাধিপতি বা অফিস বলে ঠিক যেভাবে বলবে সেভাবেই কাজ হবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, রাস্তার কাজ হবে এবং মানুষের সুবিধা হবে, সেই কাজ কিন্তু অবশ্যই হবে, এমনটাও জানাচ্ছেন জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি। এখন দেখার ভবিষ্যৎ কি বলে।